আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গাজর পোলাও। এই গাজর পোলাওটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি আর গরম মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে প্রায় এক কাপ পরিমাণ গাজর আমি কুচি করে দিয়ে নিলাম। এখন এটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ তেল আর হাফ কাপ ঘি দিয়ে নিয়েছি। এতে করে গাজরটা ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে গাজর থেকে। আমি আরও এক চা চামচ দিয়ে নিলাম ঘিটা। এখন গাজরটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গাজরটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলার চালটা আমি দিয়ে নিচ্ছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এখন খুব ভালো করে আমি নেড়ে নিব। নাড়া হয়ে গেলে এখন আমি ফুটানো গরম পানি আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। নেড়ে চেড়ে আমি দেখে নিব আর পানিটা লাগবে কি না। এখন আমার আরও কিছু পানির প্রয়োজন আছে, আমি দিয়ে নিচ্ছি। আর কয়েকটা কাঁচামরিচ আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর স্বাদ মতো দিয়ে নিচ্ছি আমি এখানে লবণ। এখন দমে বসিয়ে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। এই তো পনেরো মিনিট পরে আমার পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি এখানে কিছু কিশমিশ, কাজু, পেস্তা সব কিছু একসাথে দিয়ে নিচ্ছি। এখন এটা পাঁচ মিনিটের জন্য আরও দমে রেখে দিব আমি। এখন খুব ভালো করে নেড়ে নিব। এই তো খুব সহজে আমার গাজর পোলাও তৈরি হয়ে গেল। আর এখন নামিয়ে আমি পরিবেশন করব মজাদার গাজর পোলাও। আর নামানোর আগে আমি এখানে আরও কিছু পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি, এতে করে খুব ভালো একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে। আল্লাহ হাফেজ।